Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজ তো এই যে বৃহস্পতিবার, সকালবেলা মা মেয়ে খাবো বলে চিড়ে ভেজাচ্ছি। আর যেহেতু এটা লাল চিড়ে, সেই কারণের জন্য ভিজতে একটুখানি টাইম লাগে। ওই ভিজিয়ে দশ মিনিট মতো রেখে দেবো। সকালে আজকে যদিও রুটি বানিয়েছিলাম, কিন্তু আজকে আর ইচ্ছে হলো না রুটি খাওয়ার মতো। সেই কারণের জন্য ভাবলাম যে না, আজকে একটুখানি দই চিড়ে খাওয়া যাক। দই বলতে ওই বাড়িতে একটুখানি টক দই ছিল, আর চিড়ে তো ভিজিয়ে রেখেছিলাম। টক দই, চিড়ে, পরিমাণ মতো চিনি আর লবণ নিলাম। সকালবেলা এই যে টিফিন করব, তারপরে রান্নাবান্নার কাজে যাব। আজকে ভাবছি একটুখানি দেরি করেই স্নান করব, কারণ ঠান্ডা লেগেছে ওই জন্য। আমি খাচ্ছিলাম, মিষ্টুও এলো, এসে বলছে আমাকেও একটুখানি দাও দেখি খেতে কেমন লাগে বলে ওকেও আবার একটুখানি দিলাম। ও বলছে ভালো লাগছে। খাবারটা খেয়ে নিয়ে যাব রান্নার কাজে। খেতে যাওয়ার আগে ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে গেছিলাম। এই যে ডালটা হয়ে গেছে, সেই কারণের জন্য ছুঁকে দিয়েছি, নামিয়ে নেব। আজকে কিন্তু ওই মুসুরির ডাল করেছি। আর একটা কড়াইতে নিরাম টকও বসিয়েছিলাম, ওটাও হয়ে গেছে। ওই সব রকম সবজি দিয়ে প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার বা শুক্রবার যে কোনো একটা দিন এই নিরামিষ টক তো হয়। আসলে কি, বাড়ির সবাই খেতে পছন্দ করে, আর নিরামিষের দিন হওয়া মানে যেই সব রান্না মানে বাড়ির সবাই খেতে পছন্দ করে সেইগুলোই যেন হয়। সেটা হয়তো প্রত্যেক সপ্তাহে একই রান্না হলেও কোনো সমস্যা নেই, কিন্তু পছন্দ অনুযায়ী রান্না হওয়া চাই। আর রান্নার মধ্যে ওই বাকি আছে ফুলকপি, গাজর, আলু কেটেছিলাম, ওইটা দিয়ে তরকারি করব। আজকে দুপুরে আর কিছু রান্না করব না। ওই হালকা তেলে ফুলকপি, আলু, গাজর লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। তারপর কড়াইতে তেলে আদা বাটা দিয়ে দিলাম, দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিয়েছি। ওগুলো খানিকক্ষণ ভেজে নেওয়ার পর ওই সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যেই সমস্ত মশলা নিরামিষে দেওয়া হয়। আর এর সঙ্গে দিলাম দু চামচ টক দই, হালকা লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম, দিয়ে ওটাও দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেলে ওই আগে থেকে ভেজে রাখা যে ফুলকপি আলুটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে আবারও খানিকক্ষণ রান্না করে নেব। এ পাশে রান্নাটা যতক্ষণ হচ্ছে ততক্ষণে ওপাশের গ্যাসটা তো ফাঁকাই ছিল, ভাতটাও বসিয়ে দিলাম। মশলা কষে জল দিয়ে দিয়েছিলাম, তরকারিটা হয়ে এসছে। লবণটা ঠিকঠাক আছে নাকি দেখে নেব। লবণও ঠিকঠাক আছে, তরকারিটা নামিয়ে নিলাম। ব্যাস, আজকের মতো দুপুরে রান্না বান্না কমপ্লিট।
দুপুরবেলা বর বাড়ি আসার সময় দুই প্যাকেট জিনিস নিয়ে এসছে। কী নিয়ে এসছে আমি জানি না, ফার্স্টে তো দেখে ভেবেছিলাম যে কেক আছে বলে। আমি ওকে বললাম যে আজ থেকে কেক নিয়ে চলে এলে, বলছে খুলে তো দেখো কী আছে, কারণ কাগজের ঠোঙাটা দেখে মনে হচ্ছিলো যেন কেক, কিন্তু ভেতরে খুলে দেখি না, ভেজ প্যাটিস নিয়ে এসছে আর এদিকে এই যে মিষ্টি নিয়ে এসছে। এখন এই সন্ধ্যের সময়, তখন দুপুরবেলা যে খাবারগুলো নিয়ে এসেছিলো ওগুলো তো কিছুই খাওয়া হয়নি। সন্ধেবেলা মা আমি বসছি আর মিষ্টুর পাপা ওই খাটের উপরে বসে আছে, টিভি দেখছে ও। আমার মা আমি নিচেই বসছি, বসে এই যে সস দিয়েছিল, সসের সঙ্গে প্যাটিসটা খাচ্ছি আর ওর জন্য রাখা আছে। ও বলছে তোমরা খাও, আমি একটুখানি পরেই খাবো। তবে প্যাটিসটা মানে এখন যে খাচ্ছি গরম করিনি, কিন্তু গরম না করেও ঠান্ডা অবস্থায় যে খাচ্ছি খেতে কিন্তু খুব ভালোই লাগছে, কারণ প্যাটিসটা খুব ভালোই ছিল। রাত্রিবেলা আজকে তো আর ভাত হবে না, মানে আজকে বৃহস্পতিবারে বলে নাকি ভাত খেতে নেই, তো কোনো বৃহস্পতিবারেই ভাত হয় না, মানে এই অঘ্রাণ পৌষ দুটো মাসে। কী রান্না করব ভেবে ভেবে ভাবলাম না রুটি করি আর আলুর দম করব। আগে রুটিটা ভেজে নিই, তারপরেই আলুর দমটা রান্না করব। তবে আজকে রুটিগুলো বেশ ফোলা ফোলা হচ্ছে, কিন্তু দেখতেও বেশ ভালো লাগছে। এই আলুর দমটা বিশেষ করে নতুন আলু দিয়ে খেতে খুব ভালো লাগে, তবে নতুন আলু ছিল না, সেই কারণে পুরোনো আলু দিয়েই আলুর দমটা বানাবো। রান্নাটা মানে বেশি ঝামেলা কোনো করবো না, একবার করে মশলা কষবো বা একবার করে আলু ভাজবো ওইরকম কিছু করবো না। একেবারেই কড়াইতে তেল দিয়ে কিছুটা দিয়ে দিলাম গোটা জিরে, এরপর আগে থেকে কেটে রাখা আলুগুলো দিলাম আর পরিমাণ মতো লবণ দিলাম। আলুগুলো খানিকক্ষণ ভাজার পরে দুটো মিডিয়াম সাইজের টমেটো ওগুলোও দিয়ে দিলাম, আলুর সঙ্গে দিয়ে দিয়েছি, ওগুলো ভাজতে ভাজতে নরম হয়ে যাবে। এবারে সব যে ওই গুঁড়ো মশলা, ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছি কালারের জন্য, কারণ ঝালটা তো আমার বাড়িতে একটুখানি কম খায়, ওই কালারটা আসবে বলে ওই কারণের জন্য। আর হালকা একটু জল দিয়েছিলাম, দিয়ে মশলাটাকে আলুর সঙ্গে কষিয়ে নিয়েছি আর খানিকটা মটরশুঁটি দিয়েছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর তরকারিটা বেশি গ্রেভি রাখবো না, একটু মাখামাখি তরকারি করব। আর তাছাড়া ঠান্ডা হলে তরকারিটা আরও একটু বসবে। জি মটরশুঁটি আর আলু দিয়ে আলু কষা বা দম যাই বলো না কেন একই জিনিস হয়ে গেল। আর সকাল থেকে একটুখানি ফুলকপি আলু তরকারিটা আছে, ওটা গরম করব। আর রাত্রিবেলায় যে রুটি, ফুলকপির তরকারি, মটরশুঁটি আলু দিয়ে তরকারি, আর সকালে যে মিষ্টি নিয়ে এসেছিলো ওটা।
তো ওদেরকে সবাইকে খেতে দিয়ে এলাম। আর মিষ্টুর পাপা কিন্তু রুটি খাবে না, ও মুড়ি খাবে, ওকে মুড়ি দিয়ে এসেছি খেতে। আর কাজের মধ্যে ওই খাওয়া দাওয়ার পরে যে থালা বাসনগুলো বেরাবে ওগুলোই ধোয়া মোছা করব। আর শীতকালে যত তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারা যায় ততই ভালো, মানে বিশেষ করে জল হাতটা যত না করতে হয়। বলতে বলতে কিন্তু এখন রাত্রি সাড়ে নটা বাজে, এই খাওয়া দাওয়া হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।